দর্শক, আপনারা এর মধ্যেই জেনে গেছেন যে বর্ষা মৌসুম এখনো শুরু হয়েছে মাত্র, কিন্তু বন্যা আঘাত হানতে শুরু করেছে দেশের পূর্বাঞ্চলে। পাহাড়ি ঢল আর টানা বৃষ্টি, এতে করে প্লাবিত হচ্ছে সুনামগঞ্জের নতুন নতুন এলাকা।
এবং এরই মধ্যে আশ্রয় কেন্দ্রগুলোতে ঠাঁই নিতে শুরু করেছে অনেক পরিবার। অন্যদিকে যদি তাকাই, ভারী বর্ষণে sylhet শহরে পানি ঢুকতে শুরু করেছে, বাসা বাড়িতে ইতিমধ্যে পানি ঢুকেছে বলে আমরা খবর পেয়েছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিতে পানিবন্দী sunamganj শহরের মানুষ। টানা কয়েক ঘন্টার বৃষ্টিতে সড়কে হাঁটু সমান পানি, তলিয়ে গেছে বাসাবাড়ি, দোকানপাট। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন শহরবাসী। এরই মধ্যে অনেকে ঠাঁই নিয়েছেন আশ্রয়কেন্দ্রে।
মাল চাল চকির উপরে রাখিয়া আর বাবিয়ার আর বাড়িতে লিয়ে যাইতেছে।
রাইতে আমরা গোর দ্বারা পানি আইয়া মানে আমরা নিরাপত্তা জানি, নিরাপত্তা আমরা স্কুলে আইয়া হয়েছি।
sunamganj এর অন্যান্য উপজেলাতেও ডুবে গেছে অভ্যন্তরীণ গ্রামীণ সড়ক। বানের পানিতে তলিয়ে গেছে ছাতক থেকে গোবিন্দগঞ্জ সড়কের ১.৫ কিলোমিটার অংশ। পানিবন্দী ১০ উপজেলার শতাধিক গ্রাম। চরম ভোগান্তিতে প্রায় ২ লাখ মানুষ।
যদি 22 সালের মতো বন্যা হয়ে যায় তাহলে মানুষ খুব বিপদে পড়ে যাবে।
এটার জন্য একটা আশু পদক্ষেপ না নিলে এই বর্ষার দিনে sunamganj বসবাসের অযোগ্য হয়ে যাবে।
sunamganj পানি উন্নয়ন বোর্ড বলছে, আগামী ৪৮ ঘন্টায় বৃষ্টি ও পাহাড়ি ঢল অব্যাহত থাকবে। এতে আরও বাড়তে পারে পানি।
উজানে এখনও বৃষ্টিপাত অব্যাহত আছে এবং পানির লেভেল বৃদ্ধি পাচ্ছে, সুতরাং sunamganj এর বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে।
মোট ৫১৬টি বন্যা আশ্রয় কেন্দ্র আমরা প্রস্তুত রেখেছি, এর মধ্যে সবগুলি খুলে দেওয়ার নির্দেশনা প্রদান করা হয়েছে।
এদিকে টানা বৃষ্টিতে sylhet নগরীতে বাড়ির উঠান, রাস্তাঘাটে থই থই করছে পানি। ঘরের মধ্যে পানি ঢুকে নষ্ট হচ্ছে আসবাবপত্র। দোকানপাট তলিয়ে যাওয়ায় নষ্ট হচ্ছে পণ্য।
বাসার মাঝে আডু পানি, আডু পানি খাওয়া খাদ্য খাইতে পারতেছি না, রান্না বাড়া করতে পারতেছে না।
তো অনেক গোডাউনে, অনেক দোকানে পানি রয়েছে, যার কারণে অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত রয়েছেন।
নদী খনন করা হয় না, ছড়া করেন না, খাল খনন করেন না, যার কারণে তো আমরা একটু পানি হইলেও আমার বাসা তুটি যায়।
প্রতিদিন ভোর থেকে বৃষ্টিপাত হওয়ার ফলে দিনের বেলা বাড়ছে, আবার বিকেলে পানিটা কিন্তু কমা শুরু হচ্ছে। এখন এই অবস্থা যদি আরও একদিন দুই দিন চলতে থাকে তাহলে হয়তো আর একটু অবনতি হইতে পারে।
sylhet আবহাওয়া অফিসের তথ্য বলছে, মঙ্গলবার সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ৫৬ মিলিমিটার বৃষ্টি হয়েছে। Sanjida Shanta, Channel 24।